আসসালামু আলাইকুম আপন মানুষজন, অনলি কুকিং রেসিপিস চ্যানেলে সকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনারা লাগি নিয়ে আইছি নতুন আরও একটা রেসিপি, খুবই মজাদার দুধ পুলি পিঠা রেসিপি। এই পিঠাটা বানানি খুব সহজ আর খাইতে তো অসাধারণ লাগে। খুব সহজে বানাইয়া আমি আজকে আপনারা লাগি শেয়ার করছি। যদি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরা ভিডিওটা দেখেন, আপনারাও বাসা বাড়িত বানাইয়া খাইতে পারবা আর অনেক বেশি সহজও মনে হইব। একটা পিঠা ভাঙতো না, গলতো না, খুবই মজাদার হইব আর নরম তুলতুলা, মুখো দিলে মিলাইয়া যাইব। ভিতরে পুর ভরা, বাইরে নরম তুলতুলা এই পুলি পিঠাটা আপনারা যে কোনো সময় বাসাত বানাইতে পারেন আর খাইতে পারেন। তো আমি কিলাখান আজকের এই সহজ সুন্দর দুধ পুলি পিঠা রেসিপিটা বানাইছি আপনারা লাগি শেয়ার করছি। আশা করছি ধৈর্য ধরিয়া পুরা ভিডিওটা দেখবা। প্রথমে চুলাত আমি একটা প্যান বয়াইয়া নিছি আর প্যানটা কিছুটা গরম হইয়া আইলে দিলাইরাম 1 চা চামচ ঘি। এখন ঘিটা একটু গলা পর্যন্ত অপেক্ষা করলাম। ঘি মোটামুটি গলিয়া আইলে দিলাইরাম এখানে আমি কুড়ানো নারিকেল। আমি এখানে হাফ বাটি মতো কুড়ানো নারিকেল নিছি, একটা নারিকেলের অর্ধেকটা আর কি। এখন ঘির লগে নারিকেলটারে চামচ দিয়ে একটু নাড়াচাড়া করিয়া হালকা বাজিয়া নিরাম। আর চুলার আঁচটা কিন্তু লত রাখিয়া নারিকেল কুড়ানোটা বাজতে হইব, না হয় ফুড়ি যাওয়ার সম্ভাবনা থাকব। এখন দিলাইরাম আমি এখানে হাফ বাটির মতো খেজুরের গুড়। গুড়গুলারে আমি ওলাখান ছোটো ছোটো টুকরা টুকরা করিয়া নিছি যাতে খুব সুন্দর মতে গলি যায় খুব সহজে। এখন গুড় আর নারিকেল আমি একটু নাড়াচাড়া করিয়া হালকাভাবে বাজা বাজা করিয়া নিরাম। আর গুড়টা যত সময় না গলব তত সময় আমি নারিকেল কুড়ানোটারে বাজিয়ে নিব। ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলি যাইন, মনে করি একটা লাইক দিয়ে পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখোকা আমার সম্পূর্ণ গুড় গলি গেছে আর একটা নারিকেল কুড়ানোর মাঝে আটালো আটালো ভাব আইছে। এখন আমি এই নারিকেলের পুরটারে তুলিয়া আলাদা একটা বাটির মাঝে রাখি দিলাম। আমার এই puli pitha বানাইবার সময় এই পুরটা পরে লাগবো। আমি আলাদা একটা সাইডে বাটিটা আমি রাখি দিলাম আর পুরটা এর ভিতরে কিছুটা ঠান্ডা হইব। puli pitha বা অন্য যে কোনো পিঠার ভিতরে পুর দিতে হইলে পুরটা যাতে বালা করে ঠান্ডা হয়, তাইলে যে কোনো জিনিস খাইতেও ভালো লাগে, সহজে বানানিও যায়। অন্যবাদী আমি চুলাত একটা প্যান বয়াইয়া নিছি আর প্যানের মাঝে দিলাইরাম কেন আমি 1.5 কাপ পরিমাণ লিকুইড দুধ। আমি 1 কাপ সুজি দিয়া বানাইমো আজকের এই puli pitha, এর কারণে আমি নিছি 1.5 কাপ লিকুইড দুধ।
আমি 1 কাপ সুজির কারণে 2 কাপ যদি লিকুইড দুধ দিতাম তাহলে কিন্তু এই সুজির যে ডটা, এই ডটা অতিরিক্ত নরম হয়ে যাব। এর কারণে আমি 1 কাপ সুজির লাগি 1.5 কাপ দুধ নিছি। দুধটা কিছুটা ফুটিয়া আইলে আমি এখন এখানে দিলাইরাম 1 কাপ সুজি। আমি যে কাপ দিয়া দুধ দিছি ও কাপ দিয়া সুজি দিছি। সুজি দেওয়ার পরে খুব তাড়াতাড়ি কিন্তু নাড়াচাড়া করিয়া নিতে হইব, না হয় সুজির মাঝে দলা দলা একটা ভাব আইব আর ডটা একদম পারফেক্ট হইতো না। চুলার আঁচ লত রাখি আমি অনবরত চামচ দিয়া নাড়াচাড়া করিয়া নিলাম। যদি আমার আজকের এই সহজ সুন্দর রেসিপিটা আপনার কাছে ভালো লাগে, আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা সবসময় আমার পাশে আছেন তারারে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। এখন কিছুটা সুজি শুকাইয়া আইলে দিলাইরাম হাফ চামচের মতো ঘি। এই সময় ঘিটা দিলে সুজির মাঝে খুব সুন্দর একটা গ্রান হয়। আর যে পিঠা অথবা পুলি আমি বানাইরাম এটার মাঝে খুব সুন্দর একটা গ্রান হইব, খাইতে অনেক বেশি ভালো লাগবো। আর দেখিয়া হয়তো বুঝতে পারা আমার সুজির ডটা রেডি হয়ে গেছে। এখন ডটা আমি চুলা থাকি নামাইয়া আলাদা একটা প্লেটও তুলিয়া নিলাম। তুলিয়ে একটু সময় আমি ঠান্ডা করিয়া নিমু। অতিরিক্ত ঠান্ডা করার দরকার নাই, যাতে হাত দিয়া ধরা যাইব এমন ঠান্ডা করিয়া নিলে হইব। মোটামুটি সুজির ডটা আমার ঠান্ডা হয়ে গেছে। এখন আরও হাফ চামচ আমি কেন ঘি দিয়া নিলাম। এই সময়ও ঘিটা দিলে খুব ভালো হয়। সুজির এই ডটারে মিশাইতে সময় এই সময় যদি একটু ঘি দেওয়া হয়, মিশাইবার সময় ডটা অনেক বেশি মসৃণ হইব, নরম হইব আর খুব সুন্দরভাবে একটা ঘ্রাণও হইব ডর মাঝে। দেখো আমি ঘি দিয়া খুব বালাটিকে হাত দিয়া চাপ দিয়া দিয়া আমি ডটারে একটু মিশাইয়া নিলাম। যত বেশি বালা করে ডটা মিশানি হইব এই puli pitha বানাইবার সময় ফাটতো না, খুব সুন্দরভাবে পিঠাগুলো হইব। দেখো আমি মিশাইতে মিশাইতে ওলাখান নরম একটা do ready করিয়া নিছি। আর দেখিয়া হয়তো বুঝতে পাররা ঘি দেওয়ার কারণে ডটা অনেক বেশি মসৃণ হইছে আর হাতের মাঝেও লাগছে না, প্লেটেও লাগছে না। আপনার কাছে যদি ঘি না থাকে তেলও দিতে পারেন। এখন আমি একটা একটা করে puli pitha বানাইয়া আপনার লাগি শেয়ার করলাম। এই puli pitha বানানি একদম সহজ আর অনেক বেশি মজাদার খাইতে। প্রথমে আমি কিছুটা হাতর তালুত নিয়া খুব বালাটিকে একটু গুড়াইয়া গোল করিয়া নিছি, তারপরে হাতর তালু দিয়া চাপ দিয়া নিছি। আর ই দেখকা এখন আমি ওলাখান একটা বাটির মতো চাপ দিয়া করিয়া নিছি। তারপরে আমি মাঝখানো চামচ দিয়া দিলাইরাম আগে তাকি রেডি করিয়া রাখা পুর। পুরটা অতিরিক্ত দিতে গেলে আবার এই puli pitha থাকি বারোইবার সম্ভাবনা থাকবো, আর আবার বেশি কম দিলে এই পিঠাটা খাইতেও মজা লাগতো না। মিডিয়ামভাবে আপনারা এখানে পুর দিবা, আমি জেলাখান দিছি ওলাখান। এখন দুই সাইডের মুখ আটকাইয়া আমি ওলাখান puli pithaর ডিজাইন দিলাইরাম, দেখিয়া হয়তো বুঝতে পারা। আর যাতে সামনের মুখটা না ছুটের কারণে আমি আবারও ওলাখান একটু বাজ করিয়া দিলাম। দেখো কত সহজে কিন্তু আমার একটা পিঠা রেডি হয়ে গেছে। আরও একটা পিঠা বানাইয়া আমি আপনার লাগি শেয়ার করলাম।
খুব কম সময়ে ঝামেলাহীন এই পুলি পিঠাটা আপনারা বাসাত বানাইবা, খাইবা, আর যদি ভালো লাগে কমেন্ট করিয়া জানাইবা। ওলাখান আমি ডটারে বাটির মতো করিয়া নিছি। তারপরে আমি মাঝখানো দিলাইরাম পুর। পুরটা আপনারা আপনার পছন্দ মতো দিবা। তারপরেও আমি কইরাম অতিরিক্ত পুর দিলে যখন আমরা দুধের মাঝে এই পিঠাটা দিমু তখন পুরটা ফাটিয়া বারইবার সম্ভাবনা থাকবো, এর কারণে বুঝিয়া পুরটা দিতে হইব ভিতরে। আর অতিরিক্ত কমও দিলে আবার পুলিটা খাইতে তেমন মজা লাগতো না। এখন আমি খুব বালাটিকে মুখটা আটকাইয়া দিয়ে আরও একটা পিঠা রেডি করিয়া নিছি। ওলাখান করিয়া আমি সবগুলা পিঠা বানাইয়া আপনারা লাগি শেয়ার করলাম। দেখকা সবগুলা পুলি আমার রেডি করা হয়ে গেছে। আর কত কম সময়ে কত সহজে কিন্তু পুলিগুলা আমি রেডি করিয়া নিছি, দেখিয়া হয়তো বুঝতে পারছেন। আর এক কাপ সুজি দিয়া কতগুলা puli pitha আমার এখানে হইছে। এখন পুলিগুলারে আমি দুধের মাঝে দিমু, এর কারণে চুলার মাঝে আমি একটা প্যানও 1 লিটার দুধ দিলাইছি। তারপরে আমি এখানে দিলাইরাম হাফ কাপের মতো খেজুরের গুড়। গুড়টা দিলে যেমন সুন্দর একটা কালার আইব তেমন সুন্দর একটা গ্রানও হইব, খাইতে অনেক বেশি ভালো লাগবো। আপনারা চাইলে শুধু গুড় অথবা শুধু চিনি দিয়াই দুধটা রেডি করিয়া নিতে পারেন। এখন আমি কেন আবার দিলাইরাম আরও হাফ কাপ চিনি। হাফ কাপ গুড় দিয়া মিষ্টি কিন্তু হইতো না, যার কারণে আমি আরও হাফ কাপ চিনি দিছি। আর খুব সুন্দর একটা গ্রানর লাগি দিলাইছি 3টা এলাচ। দেওয়ার পরে এখন চামচ দিয়া খুব বালাটিকে নাড়াচাড়া করিয়া নিরাম। আর মিডিয়াম আছে আমি দুধটারে জাল করিয়া নিরাম। আর এই দুধটা অতিরিক্ত জাল করিয়া ঘন ঘন করার দরকার নাই, পুলিগুলা দেওয়ার পরে এমনিতেই দুধগুলা ঘন হয়ে যাব। দেখকা দুধটা কিছুটা ফুটিয়া আইলে আমি একটা একটা করে পুলি দুধের মাঝে দিলাইরাম। দেখিয়া হয়তো বুঝতে পারা গুড় দেওয়ার কারণে দুধের মাঝে খুব সুন্দর একটা মালাই মালাই কালার আইছে। আপনারা চাইলে সম্পূর্ণ চিনি দিয়েও বানাইতে পারেন এই দুধের মালাই, অথবা সম্পূর্ণ গুড় দিয়েও বানাইতে পারেন। সবগুলা পুলি দেওয়া হয়ে গেছে। এখন আমি একটা চামচ দিয়ে আলতোভাবে নাড়াচাড়া করিয়া দিলাম। নাড়াচাড়া করিয়া দেওয়ার পরে আমি মিডিয়াম আছে 4 থেকে 5 মিনিট জাল করিয়া নিমু। দেখকা 4 থেকে 5 মিনিট হয়ে গেছে। আর একটা একটা পুলি আমি আপনারারে দেখাইরাম। দেখকা একটা কত সুন্দর হইছে, একটা পুলি ফাটছেও না, ভাঙছেও না, ভিতরের পুরো বার হইছে না। এখন আমি চুলা অফ করিয়া আপনারারে নাড়াচাড়া করিয়া দেখাইরাম সবগুলা পিঠা কিলাখান সুন্দর লাগে দেখতে মাশাল্লাহ, আর কতটা লোভনীয় হইছে। এখন আমি একটা ডাকনা দিয়া ডাকিয়া 10 মিনিটের মতো রাখি দিমু। 10 মিনিট পরে আপনারা লাগি শেয়ার করলাম কিলাখান হইছে। যেহেতু সুজি দেওয়া হইছে এর কারণে মালাইটাও খুব তাড়াতাড়ি টানিয়া নিব।
এখন একটা চামচ দিয়ে আমি আপনারারে নাড়াচাড়া করিয়া দেখাইলাম। দেখো ঠান্ডা হওয়ার পরে কিলাখান মালাইটা ঘন ঘন হইছে আর পুলিগুলা কিলাখান ফুলিয়া ডবল হয়ে গেছে আর অনেকটা লোভনীয় হইছে। এখন একটা প্লেটও আমি আপনারারে পরিবেশন করিয়া দেখাইলাম। দেখতে যেমন সুন্দর, খাইতে অনেক বেশি মজা আর খুব সহজে কিন্তু বানাইয়া নেওয়া যায় এই মজাদার দুধ পুলি পিঠা। আর একটা পিঠাও ভাঙছে না বা গলিছেও না, খুব সহজে বানানি গেছে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরা ভিডিওটা যদি দেখেন তাইলে খুব সহজে আপনারাও এই পুলি পিঠাটা বানাইয়া খাইতে পারবা। যেহেতু শীতকাল, শীতকালও মানুষ নানান ধরনের পিঠা পুলি খায়, আমিও আজকে এই খুব সহজ একটা পিঠার রেসিপি আপনারা লাগি শেয়ার করছি। দেখো আমি পরিবেশন করি আপনারা দেখাইলাম কতটা লোভনীয় হইছে। এখন আমি আলাদা একটা প্লেটের মাঝে দুইটা পুলি আমি আপনারা নিয়ে দেখাইলাম। একটা পুলি ভাঙ্গি আপনারা লাগি শেয়ার করলাম, ভিতরে পুরগুলা কিলাখান হইছে, বাইরে নরম তুলতুলা আর ভিতরে নারিকেলের পুর ভরা রসালো এই পুলি পিঠাটা অসাধারণ খাইতে। আর দেখে হয়তো বুঝতে পারা কিলাখান নরম তুলতুলে হইছে। আপনারা চাইলে আমার আজকের এই ভিডিওটা দেখিয়া এই পুলি পিঠাটা বাসাত বানাইয়া খাইতে পারেন। কম উপকরণ দিয়া খুব সহজে বানানি যায় মজাদার এই puli pitha। আমার আজকের আয়োজন অতটুকু। হকল বালা থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।